সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো দর্শকদের উদ্দেশ্যে গরু দেখাতে নিয়ে আসলাম রমজান মাসে।
জি, রমজান মাসে 4টা গরু ভাই।
কয়টা গরু দেখাবো ভাই? চারটা গরু।
জি
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর গরু সামনে দেখতে পাচ্ছি, এমন ধরনের গরুই তো থাকবে।
হ্যাঁ, এমন ধরনের গরুই থাকবে।
আচ্ছা, আপনার ঠিকানা লোকেশনটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুর হাটের পাশে।
একদম হাটের পাশেই।
জি, হাটের একদম পাশে।
আচ্ছা, খামার বাড়িতে একসাথে?
না, খামার একটু ফাঁকে আছে ভাই।
আচ্ছা, খামার আলাদা।
হ্যাঁ, খামার আলাদা।
ও আচ্ছা আচ্ছা, খামার আলাদা আর বাড়িটা মানে হাটের পাশেই আর কি।
হ্যাঁ, বাড়িটা হাটের পাশে।
আচ্ছা, তো এ ধরনের গরু আজকে চারটা দেখাবো।
4টা দেখাবো, আছে মেলায় গরু, দেখাবো 4টা।
চারটায়। আচ্ছা আচ্ছা, দুধের কয়টা থাকবে আর প্রেগনেন্ট কয়টা থাকবে?
আপনার প্রেগনেন্ট আছে 3টা, 3টাই প্রেগনেন্ট।
তিনটাই প্রেগনেন্ট দেখাবো। আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় তো দুধ থাকবে একটার মনে হয় নাকি?
হ্যাঁ, 2টার দুধ থাকবে।
দুইটার দুধ থাকবে আর একটা শুধু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, রানিং দুধের গাভী।
আচ্ছা সজীব ভাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার থেকে গরু নিতে পারবে।
জি, ওইটা আমার নাম্বার। ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আচ্ছা, তো সজীব ভাই চলুন দেরি না করে আমরা দর্শকদের গরুগুলো দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
সজীব ভাই, সিরিয়ালের এক নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইনের মুন্ডি গরু ভাই, ফ্রিজিয়ান মুন্ডি গরু,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি। আচ্ছা, গোড়া তো সম্পূর্ণ সুস্থ সবল আছে নাকি?
সুস্থ সবল আছে দাদা ভাই।
দাঁত বয়সে কেমন আছে?
দাঁতে নাই দাদা ভাই?
কি বলেন, এত বড় গরু এখনো দাঁত হয় না?
না, দাঁতে নাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এত বড় গরু দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাঁত হয় নাই।
দাঁতে নাই।
মাশাআল্লাহ।
প্রেগনেন্ট, 7 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে ডাক্তার দিয়ে,
প্রেগনেন্ট কয় মাসের প্রেগনেন্ট? আচ্ছা, 7 মাসের। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যদি নিতে চাই ডাক্তার সরাসরি ডাক্তার নিয়ে আসবে, ডাক্তার নিয়ে এসে চেক দিয়ে দেখে শুনে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এখনো দাঁত হয়নি।
দাঁতে নাই।
আচ্ছা, এত বড় মুন্ডি দর্শক,
অনেক বড় মুন্ডি, এ দেখেন রসুনের চোচার মতন পাতলা।
চামড়া।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা কয়বার দিছে ভাই?
প্রথম প্রথম, এবারই প্রথম,
আচ্ছা, এবারই প্রথম। মাশাআল্লাহ, নাভি টাভি তো কিচ্ছু নাই,
কিচ্ছু নাই। দর্শক ভাইদেরকে দেখায় দেন, এ দেখেন কি সুন্দর তলে বসে থেনে দোয়াতে পারবে, মা বোনেরা সবাই বসে থেনে দোয়াতে পারবে, কিচ্ছু বলে না।
কিছুই তো বলে না ভাই, কিচ্ছু বলে না ভাই।
এই যে তলে বসে আছি দেখান, কিছু বলে?
না না, কিচ্ছু বলে না, একদম শান্ত।
একবারে শান্ত গরু,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ কিচ্ছু বলে না।
কিচ্ছু বলে না।
7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এবং এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন দেখার মতো রয়েছে।
দেখার মতন।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সজীব ভাই, এটার কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 1,70,000 টাকা।
1,70,000।
জি,
সজীব ভাই, এটাতে কি কথা বলা যাবে?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে,
কথা বলে দরদাম করে দর্শকদের নিতে হবে।
নিতে হবে।
মুন্ডি গাবি।
মুন্ডি গাভী, এই যে শিং নাই, বকনাথ থিনে গাভী, এই যে শিং নাই, দর্শক ভাইয়াদেরকে ভালো করে দেখায় দেন,
আচ্ছা, মানে বকনা থেকে গাবি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এরপরে দর্শক সরজমিনে এসে দেখে নিতে পারবে।
ঠিক আছে? সরজমিনে আসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী ওটা দেখাই আমরা।
সজীব ভাই, সিরিয়ালের 2 নাম্বারে কি গরু আনছেন ভাই?
রেড ফিজেন ভাই।
রেড ফ্রিজিয়ান, লাল পাকড়া।
জি, লাল পাকড়া।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি আমরা। সিরিয়ালের 2 নাম্বারে বাঁধা রয়েছে। দাঁত বয়সে ভাই কেমন, কয়টা আছে
দাঁত দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
ভাই? মাত্র 2 দাঁত। এ তো ভবিষ্যতে অনেক সময়।
অনেক সময়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, 2 দাঁতের কিন্তু একটা রেড ফ্রিজিয়ান,
গাব আছে,
মানে এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে।
কয় মাসের ভাই? 5 মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
রানিং দুধ পাচ্ছি 8 লিটার।
8 লিটার।
জি,
5 মাসের প্রেগনেন্ট, সাথে দুধ পাবে 8 লিটার।
8 লিটার,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট আছে ভাই কতদিন বললেন? 5 মাস।
5 মাস।
সারা বাংলাদেশ থেকে তো এসে চেক দিয়ে নিতে পারবে, আবার দুধ পাবে সাথে 8 লিটার।
চেক দিয়ে নিতে পারবে, 8 লিটার দুধ পাবে।
আচ্ছা, বাচ্চা তো নাই সাথে?
না, বাচ্চা নাই, প্রেগনেন্ট এটা,
দর্শক দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট একটা খুব সুন্দর রেড ফ্রিজিয়ান একটা গাভী, মাত্র 2 দাঁত বয়স। দামে কেমন রাখছেন?
মাত্র দুই দাঁত। দাম হচ্ছে 1,35,000।
1,35,000।
জি, সীমিত কিছু কথা বলা যাবে, নিতে পারবে।
এখানে কথা বলা যাবে? কথা বলে দরদাম করে নিতে হবে। আচ্ছা চলুন পরবর্তী আমরা সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখাই।
চল।
সজীব ভাই, সিরিয়ালের 3 নাম্বারে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গাভী এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, Original Holstein Friesian.
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা দাঁত হচ্ছে, এটাও দুই দাঁত।
2 দাঁত।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা 2 দাঁত, মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে তো।
সুস্থ সবল আছে।
ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি ভাই।
এই যে ঠোঁটটা গোলাপি ঠোঁট,
দর্শক দেখতে পাচ্ছেন, এমনি শান্তশিষ্ট আছে তো?
একবারে শান্ত আছে। মা বোনেরা একবারে দেখে শুনে দোয়া নিতে পারবেন।
আচ্ছা,
দেখছেন চারটি বান দেখায় দেন, চার জায়গা আছে, কিচ্ছু বলে না।
দেখে শুনে কিছুই তো বলে না ভাই। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসের আর প্রেগনেন্ট।
এটা 6 মাসের প্রেগনেন্ট আছে, আরো 6 মাসের প্রেগনেন্ট।
দুধ আছে কি ভাই?
না, এটা দুধ নাই, না, শুকাই গেছে।
আচ্ছা, দুধ নাই, শুকাই গেছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুধ নাই, প্রেগনেন্ট আছে হচ্ছে 6 মাস।
6 মাস।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে 1,30,000।
1,30,000।
জি,
আচ্ছা, কথা বলা যাবে ভাই?
এটা কথা বলা যাবে হালকা সীমিত, একবারে একবারে সীমিত।
একদম সীমিতভাবে, এখানে আকাশ পাতাল কোনো দরদাম হবে না।
না, আকাশ পাতাল কোনো দরদাম হবে না।
আচ্ছা, সিরিয়ালের এটা 3 নাম্বার গরু ভাই।
3 নম্বর গরু।
আচ্ছা, তো প্রেগনেন্ট গরু, 6 মাসের প্রেগনেন্ট, 1,30,000, মানে এক কথা দরদাম না হওয়ার মতোই আর কি।
জি, দরদাম না হবার মতো নেই।
আচ্ছা, তো এটা 3 নাম্বার গরু ছিল ভাই। চলুন আমরা পরবর্তী 4 নাম্বারটা দেখাই। সজীব ভাই, সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা মসি অস্ট্রেলিয়ান গরু ভাই।
মসি অস্ট্রেলিয়ান, অনেক বড় দেখতে পাচ্ছি ভাই, বিগ বডির গরু।
জি, অনেক বড় গরু ভাই, বিগ বডির গরু।
মাশাআল্লাহ, দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, দুধ পাবে আপনার 15 লিটার, 15 লিটার দুধ পাবে।
দুধে কেমন আছে? 15 লিটার। মাশাআল্লাহ, যে বডি বিগ বডি।
জি, বিগ বডির গরু,
আচ্ছা, দাঁত বয়সে মাত্র 4 দাঁত।
4 দাঁত,
আচ্ছা, বাচ্চা কয়বার দিছে ভাই?
বাচ্চা দুইবার দিছে,
দুইবার দিছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইবার বাচ্চা দিছে, এবার 3 নাম্বার বিয়ান হবে, দুধ পাবে 15 লিটার।
3 নম্বর বিয়ান হবে, 15 লিটার।
আচ্ছা, এটা কি দহন করে ফেলছেন সকালে?
হ্যাঁ, সকালে দহন করে ফেলাইছি এটা।
আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাই দিই তাহলে।
দর্শককে দেখায় দেন।
আপনি একটু পিছন থেকে ঘুরে দেন ভাই, আমরা তাহলে একটু এই যে দর্শক দহন করে ফেলার পর কিন্তু এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। 15 লিটার দুধের গ্যারান্টি
15 লিটার দুই বেলাতে।
দুই বেলাতে। আচ্ছা, বাচ্চা দিছে দুইটা।
বাচ্চা দিছে দুইটা,
আচ্ছা, এবার 3 নাম্বার বাচ্চা দিবে পরবর্তীতে।
3 নম্বর বাচ্চা দিবে।
15 লিটার দুধের গ্যারান্টি কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই, গোটা দামে কেমন রাখছেন?
জি, দাম রাখছি 1.5 লাখ টাকা।
আচ্ছা, 1,50,000।
জি,
আচ্ছা, 15 লিটার দুধের গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, 1,50,000।
15 লিটার রানিং দুধের গাভী, 1,50,000।
কথা বললে দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আজকে তো সজীব ভাই আমরা 4টা করেই দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
4টা করেই দেখাবো,
আর আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে ও যোগাযোগ করলে দর্শক নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা সজীব ভাই, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।